নমস্কার, Village Cooking Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রায় অনেক বছর পরে আমরা আমাদের গ্রামের বাড়িতে এসেছি। আর আজকে রান্না হবে আমাদের কচু। কচু দিয়ে কি রান্না হবে পিসি?
মাছ দিয়ে কচু রান্না হবে, মাছ উদা রান্না হবে, তারপরে মাছের মুখখণ্ড হবে, ওইটা মাছ ভাজি করবো।
সাথে? হ্যাঁ,
আর কেন কি করবো?
যাই হোক, উনি আমার পিসা, আমার গ্রামের বাড়িতে আসছে, সবার সাথে আপনাদের পরিচয় করবো।
গায়ে ব ব করি করে।
এটা আমার সেজো কাকি, উনি মাছ কাটাতে ব্যস্ত আছে। যাই হোক, আমার গলাটা ভাঙা, কেউ কিছু মনে করবেন না। আর আজকে আপনাদের আমাদের পুরো বাড়িটা দেখাবো, রান্না বান্না শেয়ার করব। এই যে এখানে কচু কাটা হচ্ছে। আপনাদের সাথে আমি আমার গ্রাম কখনোই শেয়ার করি নাই, কারণ আমার গ্রামে কখনো আসাই হয় না। আসলে আমার গ্রামটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর যা বলার বাইরে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে শাপলা। প্রতিটা আমাদের গ্রাম্য ভাষা বলে হাতর বা খ্যাত। আমার মুখ দিয়ে কথা আসতেছে না, আমার গলাটা প্রচুর ভাঙা, যেহেতু আমার ফ্যামিলির সাথে আমি অনেক বছর পরে দেখা হয়েছে, তো যার কারণে তাদের সাথে গল্প করতে করতে আমার গলাটা সম্পূর্ণ ভেঙে গেছে। তো আমার গ্রামটা আসলে খুবই সুন্দর, মানে আপনাদেরকে ভাষায় বোঝানো যাবে না আমার গ্রামটা আসলে কত সুন্দর। প্রায় আমি দশ থেকে এগারো বছর পরে আমি আমার বাড়িতে আসছি, তো সম্পূর্ণভাবে আমার বাড়িতে সবার সাথে আমার এগারো বছর পরে দেখা হয়েছে। তো আপনাদের সাথে আমি সম্পূর্ণ আমার গ্রামের শেয়ার করব, রান্নাবান্না শেয়ার করব, কি রান্নাবান্না হচ্ছে অবশ্যই দেখাবো। আর আমার বাড়ির চারোপাশে কিন্তু শাপলা, শাপলায় পুরা ভরা, এত সুন্দর, মানে আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। আপনারা যদি বাস্তবে না আসেন তাহলে আপনারা বুঝবেন না কতটা সুন্দর। আমি হয়তো আপনাদেরকে এই ফোনের মাধ্যমে সম্পূর্ণটা দেখাইতে পারতেছি না, বা সম্পূর্ণ জায়গায় যাইতে পারতেছি না, বা অতটা সৌন্দর্য বোঝা যাচ্ছে না, বাট আপনারা বাস্তবে আমার বাড়িটা খুবই সুন্দর গ্রাম, যে আসলে গ্রাম। আমার গ্রামের নামটা আর বললাম না, কারণ হচ্ছে যে যদি বলি আপনারা চলে আসবেন, ওই জন্য আমি আর গ্রামের নামটা আপনাদেরকে বললাম না। তো চলুন আমার গ্রামে চলুন, আমরা ভিতরে ঢুকি। তো আমার এইটা হচ্ছে আমার মেন বাড়ি, গ্রামের বাড়ি। আর এখানে কিন্তু আমাদের হাঁস থেকে মুরগি, মুরগি থেকে শুরু করে গরু সম্পূর্ণটাই পালিত হয়। তো এটা হচ্ছে আমাদের ঘর, এখানে আমার সবাই থাকে আমরা। তো আজকে অনেকদিন আসছি আমি, তো আপনার সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি, ভাবলাম আজকে সম্পূর্ণ ভিডিও শেয়ার করি। রান্না বান্না আসলে যখন সবার সাথে একসাথে হই তখন প্রচণ্ড পরিমাণে আনন্দ হয় সবার সাথে। তো চলুন আমি সম্পূর্ণ বাড়িটা আপনাদেরকে পুরোটা হয়তো বা ঘুরে দেখাইতে পারবো না, যতটুকু পারি দেখাবো। তো যাই হোক, এই যে আমাদের বাড়িতে কিন্তু প্রচুর পরিমাণে হাঁস, এই যে দেখুন।
এ আমার আমার পিসি ওইখান থেকে বলতেছে এই হাঁসগুলো নাকি সবার শাড়ি ছিঁড়ে ফেলতেছে। তো চলুন, প্রচুর পরিমাণে হাঁস আছে এখানে, প্রচুর পরিমাণে। আর আমাদের এখানে প্রচুর পরিমাণে গরু আছে। যে আমি আসলে আমাদের এদিকে তো গরু দেখা যায় না তেমন, এখানে অনেকগুলা গরু আছে আমাদের বাড়িতে। আসলে গ্রামের পরিবেশ, আসলে গ্রামের পরিবেশ, অনেকগুলা গরু আছে। এই গরুগুলা দুধও দেয় কিন্তু। এই যে, আর এটা হচ্ছে আমাদের পুকুর, পুকুরের ওই কর্নারে আমাদের শ্মশান। যাই হোক, আমি আস্তে আস্তে সবার সাথে আপনাদেরকে পরিচয় করাই দিই। আর আপনাদের বৌদি কিন্তু এখানে অবশ্যই আছে, যিনি আমার মা, ইনি অবশ্যই ইনি এখানেই আছে, উনি কিন্তু এই বাড়ির বড় বউ। তো চলুন আমরা আপনাদের বৌদির সাথে প্রায় অনেকদিন পর আপনাদের বৌদির সাথে আপনাদের দেখা হবে, চলুন। যাই হোক, আপনাদের বৌদিকে প্রায় এক মাস পরে আপনারা দেখতেছেন, কারণ উনি অনেক দিন পর্যন্ত গ্রামে ছিলেন, তো অনেক দিন পরে। মা কিছু বলো, এতদিন কেন আসো না বা কি আসে বিষয়?
হ্যাঁ, এতদিন আপনাদের সবাইকে নমস্কার। এতদিন আসতে পারিনি, আমার শ্বশুর মশাই মারা গেছে, ওই জন্য লাইফে আপনাদের সাথে আসতে পারিনি, দেখাও করতে পারিনি।
হুম, আমাদের কিন্তু এখন থেকে কন্টিনিউয়াসলি ভিডিও হবে,
এখন এখনো বাসায় যাই নাই, শ্বশুর বাড়িতে আছি। বাসায় গেলে আপনাদের সাথে কথা হবে।
আমাদের কিন্তু আবার ভিডিও কন্টিনিউ শুরু হয়ে গেছে। তো যাই হোক, আমাদের কিন্তু কন্টিনিউয়াসলি আবার ভিডিও শুরু হয়ে গেছে। আজকে থেকে রান্না বান্না সবার সাথে হবে।
ও ছোট পিসিরা দেন। ইনি হচ্ছে আমার বড় পিসি।
বড় মেয়ে আমাদের, আমার বড় মেয়ে, আমার বড় পিসি। তো যাই হোক, উনার ওনার হাতের ভাত ছাড়া কিন্তু আমাদের হয় না, ওনার হাতে ভাত আমাদেরকে খাইতে হয়, কারণ ওনার হাতে ভাত এত মজা যা বলার বাইরে। তো আজকে সবাই একসাথে হয়েছে, যার কারণে সবার সাথে পরিচিত হচ্ছি আমরা। উনি হচ্ছে আমার বড় পিসি। তো যাই হোক, আমরা চলে আসি আমাদের ছোট পিসিতে।
ইনি হচ্ছেন আমাদের পরিবারের ছোট মেয়ে।
হ্যাঁ, মানে আমার ছোট মেয়ে, আমার ছোট পিসি। তো ওনার কিন্তু একটা বাবু হয়েছে কিছুদিন আগে, মাত্র বারো দিনের। আমরা তাকে কিন্তু আপনাদেরকে দেখাবো। তো আমার গলাটা কেমন আসতেছে কেউ কিছু মনে করবেন না। চলুন আমরা বাকি সবার সাথে পরিচিত হই।
ইনি হচ্ছেন আমার ছোট কাকি, পরিবারের ছোট।
সবার ছোট উনি। আমাদের আমাদের পরিবারটা কিন্তু অনেক বড়, প্রায় অনেক বড় আমার ফ্যামিলিটা। আমার বাবারা কাকারা চার ভাই, তারপর হচ্ছে আমার দুই পিসি। আমাদের ফ্যামিলিটা খুবই বড়। আর আমার মেজো কাকা এখন পাশে নাই, তবে আমার দিদার সাথে পরিচয় করাবো। চলেন আমার দিদার সাথে পরিচয় করাই। আর এটা হচ্ছে গ্রামের সৌন্দর্য, মানে হচ্ছে বাইরে বসে খাওয়া দাওয়া চলতেছে এখানে। তো গ্রামের সৌন্দর্য সম্বন্ধে আসলে বলে শেষ করা যাবে না, আপনারা সবাই জানেন। গ্রাম মানে আনন্দ, গ্রাম মানে ভালোবাসা, যেটা বলতে গেলে। আমাদের চারপাশে কিন্তু হচ্ছে যে ধানের জমি, এখন যেহেতু ধানের সময় না, ওই জন্য ধান হচ্ছে না। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা, আপনাদের সাথে সবকিছু শেয়ার করা হবে আজকে, রান্না বান্না থেকে শুরু করে সবকিছু।
যাই হোক, এটা হচ্ছে আমার কাকাতো ভাই, আমার সেজো কাকুর ছেলে। আর এটা হচ্ছে আমার মেজো কাকার মেয়ে। আর এটা আমার বড় মেয়ে, মানে আমার বড় পিসির ছেলে, একদম ছোট ছেলে। তো আমাদের পরিবারে কিন্তু ল্যান্ডা ফ্যান্ডারের অভাব নেই, অনেকগুলো আছে। ওই তো আমার ভাই নমস্কার দিচ্ছে। এটা কিন্তু সবার ক্রাশ, বুঝছেন? এটা কিন্তু সবার ক্রাশ আমাদের।
ইনি হচ্ছেন আমাদের ছোট পিসি, মানে ছোট মেয়ের শাশুড়ি।
হ্যাঁ, উনি আমাদের আজকে কচু রান্না করে কিন্তু খাওয়াবে।
ইনি হচ্ছেন আমার মেজো কাকি, মানে পরিবারের মেজো বউ।
হ্যাঁ, উনি এই বড় বাড়ির মেজো বউ,
ইনি হচ্ছেন আমাদের আমার দিদা।
যার কথায় এই পুরো বাড়িটা চলে, যার পুরো বাড়ির দায়িত্ব ওনার কাছে। তো ওনাকে ঠাম্মা বলে, বাট আমাদের তো দিদা নাই, তো উনি আমাদের দিদা, উনি আমাদের ঠাম্মা। তো আমার দাদু নেই, আপনারা অনেকেই জানেন, অনেকেই জানানো হয়েছে। আজকে প্রায় তেত্রিশ দিন হবে আমার দাদু গত হয়েছেন। তো উনি হচ্ছে আমার দিদা, হ্যাঁ, যিনি এই পুরা সংসারের দায়িত্ব যার হাতে, যে তার চার বউ চার ছেলে সবাইকে কন্ট্রোল করে, তিনি হচ্ছে আমার দিদা। তো চলুন আমরা সম্পূর্ণ আজকে রান্না বান্না সবকিছু শেয়ার করি। এটা আমার সেজো কাকার মেয়ে, একারই ছোট্ট, সবার ছোট কিন্তু ও।
নিচে আছে, নিচে আছে, ওই জুতার নিচে।
কেমন করেন,
আপনারা খাবার না করে করি
কেউ কচু খায় না আর কেউ কচু পায় না। আর আজকে আমাদের কচু রান্না হচ্ছে রুই মাছের মাথা দিয়ে। আমাদের পুকুর পাড়ে প্রায় প্রচুর পরিমাণে কচু গাছ আছে। তো আমরা এই যে জাল দিয়ে ধরা মাছের সাথে এই কচুর লতি দিয়ে আজকে রান্না হবে। আপনাদেরকে আগে দেখাইছি কচু রান্না হচ্ছে, এক ধরনের কচু রান্না হচ্ছে মাছের মাথা দিয়ে। আর এখানে আমরা লতি নিব, লতি দিয়ে রান্না হবে ছোট মাছ, যেটা জাল দিয়ে ধরা হয়। চলুন আমরা একটু লতি খুঁজি।
এই যে চারপাশে এগুলো ধান ক্ষেত ছিল, এখন বর্ষাতে চারপাশ জলে পরিপূর্ণ। তো এই জলের মধ্যে কিন্তু এখন প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, ছোট মাছ। তো জাল দিয়ে ছোট মাছ ধরা হচ্ছে। আর ইনি হচ্ছে আমার মেজো কাকা, উনি জাল মারতে পারে, উনি ধরতেছে মাছ। এখানে জাম্বুরা বানান, আমাদের এখানে জাম্বুরা গাছ আছে, আমাদের গাছের জাম্বুরা। এটা আমার দাদুর গরু। আর এখন দুধ দেওয়া হয়েছে, বেশি না, পরিমাণে কম, তবে এটা খুবই খাঁটি দুধ। এই দুধের দইটা সবচেয়ে বেশি ভালো হবে। কি গো দিদা, কচু কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো ভালো হয়েছে।
কচু কেমন হয়েছে?
ওদের খাচ্ছা বলবো।
না,
হুম হুম।
কচু কিন্তু সবার আবার সহ্য হয় না। কেন দিদা? সবার?
তোর কচু গেছে নি?
হ্যাঁ, কচু আমি প্রচুর খাই, আমাদের ঘরে রান্না হয়। এই কচু আবার ভর্তাও কিন্তু মজা আছে। আমার পিসাতো ভাই আমাদের জন্য ডাব পাড়তেছে, এই যে শুধুমাত্র দুইটি গাছের মধ্যে দুইটি ডাব, প্রচুর আছে, তবে আমরা পারি নাই, ও উঠতে পারে না তো ওই জন্য। কি গো মা, কচু কই? না না।
কাঁঠাল দিয়া।